চলতি বছর চীন বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী এবং দুই দেশের জনগণের মধ্যে বিনিময়ের বছর, এই স্লোগানকে সামনে রেখে ইয়ুননান প্রাদেশিক সরকার এবং ঢাকাস্থ চীনা দূতাবাসের যৌথ আয়োজনে ইয়ুননান শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক প্রদর্শনীর উদ্বোধন করা হয়েছে। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে প্রচারমূলক এই প্রদর্শনীর উদ্বোধন করা হয়। বাংলাদেশ ও চীনের শিক্ষা ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতাকে আরও গভীর করতে এই আয়োজন করা হয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। এ সময় সম্প্রতি চীন থেকে বাংলাদেশিদের জন্য দেওয়া বিভিন্ন স্বাস্থ্য সেবার প্রতিশ্রুতির কথা তুলে ধরে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন বলেন, এই বছর ইয়ুননান বাংলাদেশের রোগীদের চিকিৎসার জন্য চারটি হাসপাতাল মনোনীত করেছে। ইয়ুননানের মতো চীনের আরও বিভিন্ন প্রদেশ এবং ঢাকা ও চট্টগ্রামের মতো শহরগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ বিনিময় প্রচার এবং দুই দেশের জনগণের মধ্যে বিনিময় আরও সহজ করতে স্থানীয় পর্যায়ে সহযোগিতা আরও গভীর করতে হবে বলে জানান রাষ্ট্রদূত।
China Embassy, we will provide all the visa facilitations for the patients go to China for treatment.
রোগীদের চিকিৎসার জন্য চীনে যাওয়ার সমস্ত ভিসা সুবিধা প্রদান করবে চীন দূতাবাস।
So it is my vision, in the near future, there'll be thousands of patients from Bangladesh will go to Yunnan for treatment.
আমি মনে করি অদূর ভবিষ্যতে Bangladesh থেকে হাজার হাজার রোগী চিকিৎসার জন্য ইউনান যাবেন। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে ইউনান ভ্রমণের সময় তারা সর্বোত্তম পরিষেবা পাবেন।
And uh, I'm a, I will promise they'll get the best service uh, during the visit to Yunnan.
এ সময় ভবিষ্যতে আরও বেশি বিশ্ববিদ্যালয় এবং দুদেশের চিকিৎসা প্রতিষ্ঠানের মধ্যে আরও সহযোগিতা বৃদ্ধির আশ্বাস দেন তিনি। অনুষ্ঠানে ইউনানের প্রাদেশিক গভর্নর ওয়াং ইয়োপো জানান, চীনের শীর্ষস্থানীয় হাসপাতালগুলোর সাথে সহযোগিতায় কার্ডিওভাস্কুলার, অনকোলজি, শ্বাসযন্ত্র এবং অন্যান্য ক্ষেত্রে বিশেষজ্ঞ জাতীয় আঞ্চলিক চিকিৎসা কেন্দ্র প্রতিষ্ঠা করেছে ইয়ুননান। বাংলাদেশের সঙ্গে স্বাস্থ্য বিষয়ক বেশ কিছু ক্ষেত্রে কাজ করতে আগ্রহী ইয়ুননান বলেও জানান তিনি।
我们希望在疫病防控、妇幼 健康、健康老龄化 等方面深化合作，推 动光明行、爱心行等公益项目落地，探索传染病联防联控及国 际医疗模式。
আমরা রোগ প্রতিরোধ, মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবা, বয়স্ক স্বাস্থ্যসেবা, সেই সঙ্গে চোখের ছানি রোগীদের জন্য brightness action এবং সিএইচডি প্রোগ্রামের মতো জনকল্যাণমূলক প্রোগ্রামগুলোকে এগিয়ে নেয়ার ক্ষেত্রে সহযোগিতা আরও গভীর করার জন্য উন্মুখ হয়ে আছি।
我 们欢迎孟加拉国更 多的医务工作者到云南学习交流，更 多的朋友到云南查体、诊疗、康养。
আমরা যৌথ সংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা এবং আন্তর্জাতিক স্বাস্থ্যসেবা মডেলগুলো অন্বেষণ করার লক্ষ্য রাখি।
এ সময় তিনি পর্যটনের প্রচার, ভ্রমণ রুট উন্নয়ন এবং পণ্য উদ্ভাবনের মতো ক্ষেত্রে সহযোগিতা জোরদার করার আশা প্রকাশ করেন এবং উভয় অঞ্চলে পর্যটন শিল্পের উচ্চমানের উন্নয়নকে এগিয়ে নিতে একসঙ্গে কাজ করার কথা জানান। কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে চীন বাংলাদেশে আধুনিক চিকিৎসা সুবিধা বৃদ্ধির জন্য এক হাজার শয্যা বিশিষ্ট একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণে সহায়তা করতে যাচ্ছে বলে জানান স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম।
China is going to support building a one thousand uh, bed specialized hospital to foster modern medical facilities in Bangladesh.
বিভিন্ন প্রতিবন্ধী ব্যক্তিদের পুনর্বাসনে সহায়তা করার জন্য চীন সরকার ঢাকার ধামরাইতে একশো শয্যা বিশিষ্ট পুনর্বাসন হাসপাতাল নির্মাণ করবে বলে জানান তিনি।
The Chinese government will provide one billion R M B, approximately, uh, U S D one thirty-eight point two zero million as a grant assistance to the government of Bangladesh for economic and technical cooperation.
গণপ্রজাতন্ত্রী চীন সরকার এবং গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতা সংক্রান্ত একটি চুক্তি আটাশে March দু হাজার পঁচিশ তারিখে স্বাক্ষরিত হয়। এই চুক্তির আওতায় চীন সরকার অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার জন্য Bangladesh সরকারকে অনুদান সহায়তা হিসেবে এক billion RMB বা প্রায় একশো আটত্রিশ দশমিক দুই শূন্য মিলিয়ন মার্কিন ডলার প্রদান করবে।
As a grant to the government of Bangladesh for economic and technical cooperation. These, these grants will be utilized through separate agreement for various projects in the future.
ভবিষ্যতে বিভিন্ন প্রকল্পের জন্য পৃথক চুক্তির মাধ্যমে এই অনুদান ব্যবহার করা হবে।
অনুষ্ঠানে ইউন্নানের পাঁচটি সংস্থার সঙ্গে বাংলাদেশের চিকিৎসা ও স্বাস্থ্য সহযোগিতা সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। এ সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজ আহমেদ খান, দুই দেশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রতিনিধি দলসহ শিক্ষক শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। পরে শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক প্রদর্শনী ঘুরে দেখেন অতিথিরা। এদিন সকাল দশটা থেকে শুরু হওয়া এই প্রদর্শনী চলে বিকেল পাঁচটা পর্যন্ত। রওজে জাবিদা ঐশী, C M G Bangla, Dhaka.